বিক্রীত মাল ফেরত নেওয়া হয় না। শরয়ি পর্যালোচনা। বর্তমানে প্রায় দোকানেই দেখা যায়, ক্যাশ মেমোতে নিচের দিকে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা থাকে-বিক্রীত মাল ফেরত নেওয়া হয় না। কোনো কোনো দোকানে প্রবেশপথেই নোটিশ আকারে এ ধরনের লেখা চোখে পড়ে। ব্যবসায়ীদের উক্ত আচরণ বিশ্লেষণ করলে যা পরিলক্ষিত হয়: এক নম্বর, ক্রয়-বিক্রয়ের মূল চুক্তিতে এর কোনো আলোচনা হয় না। বিক্রয়ের প্রস্তাব ও গ্রহণকোনো ক্ষেত্রেই এ ব্যাপারে কিছু বলা হয় না, বরং ক্রয় শেষে মূল্য পরিশোধের সময় ক্রেতাকে মূল্য পরিশোধের পর ক্রেতাকে যখন মেমো প্রদান করা হয়, যদি লেখাটি ক্রেতার দৃষ্টির আড়াল না হয় তখনই কেবল সে তা জানতে পারে। দুই নম্বর, এ ঘোষণার মধ্য দিয়ে ব্যবসায়ীরা মূলত বলতে চায়, পণ্যের দোষ বলা আমার দায়িত্ব নয়, দোষ থেকে নিজেকে দায়মুক্ত ঘোষণা করারও প্রয়োজন নেই, যা দেখার এখনই দেখে নিন, পরবর্তীকালে কোনো দোষ দেখা দিলে বা না দেখে ক্রয়ের কারণে কিংবা বিশেষ কোনো গুণ না থাকার অজুহাতে পণ্য ফেরত দেওয়া যাবে না। তাদের এই আচরণ মূলত ক্যাভিয়েট এম্পটোর ক্রেতা সতর্কতার বাস্তবায়ন। সর্বোচ্চ এতটুকু হতে পারে, পণ্য পাল্টে দেওয়া হবে, তবে কোনোভাবেই সম্পূর্ণ মূল্য ফেরত দেওয়ার সুযোগ সাধারণত থাকে না। চার নম্বর, উক্ত শর্তারোপের উদ্দেশ্যে মূলত দোষ থেকে দায়মুক্তির ঘোষণা প্রদান নয়, বরং ত্রুটিযুক্ত পণ্য চাপিয়ে দেওয়া ও দোষটি গোপন করা। পাঁচ নম্বর, উক্ত শর্তারোপের মাধ্যমে খিয়ারুল আইব ও খিয়ারুর রুইয়া সহ যে কোনো কারণে পণ্য ফেরত দেওয়ার বৈধ সকল অধিকারকেও রহিত করা হয়, ফলে তা হয়ে ওঠে একচেটিয়া স্বার্থান্বেষী শর্ত। উপরিউক্ত বিশ্লেষণ থেকে প্রতীয়মান হয়, এটি একটি শরিয়া পরিপন্থী শর্ত। শরিয়া অনুমোদিত দায়মুক্তির শর্তের সাথে এর কোনো সম্পর্ক নেই, কারণ এটি কেবল একটি ঘোষণা, শর্তারোপ নয়। ব্যবসায়িক রীতিতে এর দ্বারা দায়মুক্তির ঘোষণা বোঝায় না, বোঝায় ক্যাভিয়েট এম্পটোর অর্থাৎ ক্রেতা সতর্কীকরণ। বিক্রয় চুক্তির মূলে এ শর্ত থাকে না, চুক্তিকালে ক্রেতার তা জানা থাকে না। এর মাধ্যমে জ্ঞাত দোষ থেকেও দায়মুক্ত থাকার ঘোষণা দেওয়া হয়। এর মাধ্যমে খিয়ারুর রুইয়া সহ সব ধরনের অধিকার রহিত করা হয়। এটি মূলত কনভেনশনাল ক্যাভিয়েট এম্পটোর বা প্রচলিত ক্রেতা সতর্কীকরণ নীতির বাস্তবায়ন, যা বৈধ নয়। সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ড আল-লাজনাতুদ দায়েমা লিল ইফতা ওয়াল বুহুস তাদের তেরো হাজার সাতশত আটাশি নম্বর ফতোয়ায় এক প্রশ্নের উত্তরে লিখেছেন, পণ্য ফেরত দেওয়া যাবে না, পরিবর্তনও করা যাবে না এমন শর্তে বিক্রয় করা জায়েজ নেই, কারণ শর্তটিই এখানে বৈধ নয়। এতে ক্রেতার ক্ষতিও পণ্যের দোষ গোপন করা হয়। তাছাড়া এমন শর্তের অনিবার্য অর্থ হল ক্রেতার উপর ত্রুটিযুক্ত পণ্য চাপিয়ে দেওয়া। উক্ত ফতোয়ায় যারা স্বাক্ষর করেছেন তারা হলেন doctor Bakr Abu Zaid, Sheikh Abdul Aziz Al Sheikh, Sheikh Saleh Fawzan, Sheikh Abdul Aziz Ibn Abdullah Ibn Baz. সার কথা, এমন শর্তারোপ বৈধ নয়। এটি মূলত খিয়ারুল আইব সংক্রান্ত পূর্বোক্ত মানবরচিত আইনের কুপ্রভাব। বিকল্প বিকল্প বলাটা নির্ভর করে বিক্রেতার উদ্দেশ্যের উপর। অর্থাৎ উক্ত শর্তারোপ দ্বারা যদি তার উদ্দেশ্য হয় ক্রেতা কর্তৃক পণ্য ফেরত দেওয়ার সব ধরনের অধিকার রহিত করা এবং জেনে বুঝে দোষ গোপন রেখে ক্রেতার কাঁধে তা চাপিয়ে দেওয়া, তবে এর কোনো বিকল্প নেই, কারণ এখানে উদ্দেশ্যটাই গলত। আর বাস্তবতা হলো ধূর্ত ব্যবসায়ীরা এ উদ্দেশ্যেই সাধারণত উক্ত শর্তটি আরোপ করে থাকে। তাই আমরা বলেছি এটি সম্পূর্ণ শরিয়া পরিপন্থী একটি শর্ত। পক্ষান্তরে তার উদ্দেশ্য যদি হয় অজ্ঞাত কোনো দোষের কারণে ক্রেতা যেন পণ্য ফেরত না দিতে পারে, তবে সেক্ষেত্রে পূর্বোক্ত যাবতীয় শর্ত মেনে শরিয়া অনুমোদিত দায়মুক্তির শর্তারোপ ভিত্তিক কেনাবেচা চুক্তি করা যেতে পারে। না হলে বিক্রীত মাল ফেরত নেওয়া হয় না কথাটা শুধু ক্যাশ মেমোতে লিখে দেওয়া বা দোকানে ঝুলিয়ে রাখাই ক্রয় বিক্রয় শুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট নয়। এখানে আরেকটি বিষয় জরুরি, আধুনিক লেনদেনে বারাআ প্রয়োগ। বর্তমান ইসলামী ব্যাংকিংয়ে ব্যাপকভাবে মুরাবাহা চুক্তির প্রয়োগ হয়ে থাকে। ব্যাংক প্রথমে ক্রেতার চাহিদা মতো পণ্য ক্রয় করে, তারপর কিছুটা লাভে ক্লায়েন্টের কাছে সেটা বিক্রয় করে বাকিতে। এক্ষেত্রে ব্যাংক পণ্য বিক্রয়ের চুক্তিতে দায় মুক্তির শর্ত প্রদান করতে পারে। আর এজন্য উত্তম হলো মূল সাপ্লায়ার থেকে পণ্যের দোষজনিত ক্ষতিপূরণ গ্রহণের যে অধিকার ব্যাংকের ছিল, ব্যাংক কর্তৃক বিক্রয়ের সময় সে অধিকার ক্রেতাকে দিয়ে দেওয়া।